আজ সোমবার বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ সারাটা দিন সকাল, দুপুর, সন্ধ্যা বা ঘুমাতে যাওয়ার আগে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত আজ শ্রাবণ মাসের সোমবার, তার উপর এই শ্রাবণ মাস মানেই তো শিবজির নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। কারণ দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন। ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগনিদ্রাতেই থাকবেন। জীবনকে মহিমান্বিত করতে গেলে মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারে, ভাগ্যের দরজাকে পর্যন্ত উন্মোচিত করতে পারে। অবশ্যই প্রচেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা আজ আপনাদের পাঁচ, শুভ রং কিন্তু সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের জন্য আপনারা অনেকটা সময়ও পেয়ে যাবেন। সেই সময়টিতে ওয়াকিংয়ে যান, দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করুন, লাভান্বিত হবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে, যার কারণে পরিবারে অর্থগত বিষয় নিয়ে মতবিরোধ কিন্তু দেখা দিতেই পারে। তাই পরিবারের সদস্যদের সাথে কোনো প্রকার কথাবার্তা বলবার আগে খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। হ্যাঁ, বিজনেসম্যানদের জন্য দিনটি ভালো যেতেই পারে। আকস্মিক অপ্রত্যাশিত কোনো মুনাফা বা অভাবনীয় লাভ আপনারা দেখতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে দেরিতে বিছনা ছাড়া, ঘুম থেকে দেরিতে ওঠা, আলসেমি, এগুলি কিন্তু আপনার মূল্যবান সময়কে নষ্ট করে দিতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে আজ না যাওয়াটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আজ হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করবেন। পরিবার পরিজনের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শব্দ চয়নের দিকে নজর দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ থাকছে না।